হ্যালো বন্ধুরা, আননোন নলেজ চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা একটি রহস্যময় এবং খুবই প্রয়োজনীয় বিষয় নিয়ে আলোচনা করব। এখন চলছে বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই বৃষ্টির ঝমঝম শব্দ, সবুজের সমারোহ আর প্রকৃতির এক অপরূপ রূপ। কিন্তু এই সময়ে আমাদের চারপাশে আর একটা জিনিস খুবই বেড়ে যায়, সেটি হলো সাপ। হ্যাঁ, ঠিকই শুনছেন, বর্ষাকালে সাপের দেখা মেলে বাড়ির উঠোনে, রাস্তায়, এমনকি কখনো কখনো ঘরের ভেতরেও। কিন্তু কেন, কি এমন হয় এই সময়ে যে সাপ আমাদের এত কাছাকাছি চলে আসে? আজকের ভিডিওতে আমরা এই রহস্যই উন্মোচন করব। আমরা জানব সাপের আচরণ, তাদের জীবনচক্র, বর্ষাকালে তাদের উপদ্রব বাড়ার কারণ এবং কিভাবে আমরা নিজেদেরকে সাপেদের থেকে সুরক্ষিত রাখতে পারি। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটাও প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও মিস না হয়। চলুন শুরু করা যাক। বর্ষাকাল এলেই আমরা প্রকৃতির এক নতুন রূপ দেখি, কিন্তু এই সময়ে সাপের উপদ্রব বাড়ার পেছনে কিছু বৈজ্ঞানিক এবং পরিবেশগত কারণ রয়েছে। চলুন এই কারণগুলো একটু খোলসা করে বুঝি। নাম্বার এক, আবাসস্থলের পরিবর্তন। বর্ষাকালে টানা বৃষ্টির কারণে সাপের গর্তে জল ঢুকে যায়, ফলে তারা তাদের নিরাপদ আশ্রয় ছেড়ে শুকনো জায়গার খোঁজে বেরিয়ে পড়ে। এই সময় গ্রামের বাড়ি, শহরের ড্রেন বা এমনকি আমাদের বাড়ির উঠোন তাদের জন্য আকর্ষণীয় হয়ে ওঠে। নাম্বার দুই, খাদ্যের প্রাচুর্য। বর্ষাকালে ব্যাঙ, ইঁদুর আর বিভিন্ন পোকামাকড়ের সংখ্যা বেড়ে যায়। এগুলো সাপের প্রধান খাদ্য, তাই খাবারের পেছনে ছুটতে গিয়ে সাপ মানুষের বসতির কাছাকাছি চলে আসে। বিশেষ করে গ্রামাঞ্চলে ধান ক্ষেত বা ঝোপঝাড়ে এই সময় সাপের উপস্থিতি বেশি লক্ষ্য করা যায়। নাম্বার তিন, প্রজনন মরশুম। বর্ষাকাল সাপের প্রজননের জন্য আদর্শ সময়। এই সময় তারা সঙ্গীর খোঁজে বেশি ঘোরাফেরা করে, ফলে মানুষের সঙ্গে তাদের দেখা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। নাম্বার চার, আর্দ্র পরিবেশ। সাপ সরীসৃপ প্রাণী এবং তারা আর্দ্র পরিবেশ পছন্দ করে। বর্ষাকালে উষ্ণ ও আর্দ্র আবহাওয়া তাদের জন্য আরামদায়ক, যা তাদের সক্রিয়তা বাড়ায়। এই কারণগুলোই মূলত বর্ষাকালে সাপের উপদ্রব বাড়ার জন্য দায়ী। কিন্তু শুধু কারণ জানলেই তো হবে না, আমাদের জানতে হবে সাপের জীবনচক্র আর তাদের আচরণ সম্পর্কে। চলুন এবার এই বিষয়ে একটু গভীরে যাই। সাপ হলো সরীসৃপ প্রাণী এবং তাদের জীবনচক্র ও আচরণ বেশ আকর্ষণীয়। ভারতীয় উপমহাদেশের মতো উষ্ণ ও আর্দ্র জলবায়ুর দেশে সাপের প্রজাতি এবং সংখ্যা অনেক। আমাদের দেশে প্রায় আশি থেকে একশো প্রজাতির সাপ পাওয়া যায়, যার মধ্যে কিছু বিষাক্ত এবং কিছু অবিষাক্ত। বেশিরভাগ সাপ ডিম পাড়ে, তবে কিছু প্রজাতি যেমন শঙ্খচূড় সরাসরি বাচ্চা প্রসব করে।
বর্ষাকালে সাপের ডিম ফোটার সময় হয়, ফলে এই সময়ে নতুন সাপের সংখ্যা বেড়ে যায়। প্রজনন মৌসুমে সাপ বেশি সক্রিয় থাকে, যা তাদের উপদ্রব বাড়ার একটি কারণ। সাপ সাধারণত লাজুক এবং মানুষের সঙ্গে সংঘাত এড়াতে চায়, কিন্তু বর্ষাকালে তাদের আশ্রয় ও খাবারের জন্য ঘোরাফেরা বাড়ে। তারা বিশেষ করে রাতে বা ভোরে বেশি সক্রিয় থাকে। সাপের দৃষ্টিশক্তি দুর্বল হলেও তারা তাপ ও গন্ধের মাধ্যমে শিকার করে। উপমহাদেশের বিষাক্ত সাপের মধ্যে রয়েছে গোখরো, কালকেউটে, শঙ্খচূড়, আর অবিষাক্ত সাপের মধ্যে রয়েছে হেলে, জলঢোড়া, ডারাস। দুঃখের বিষয়, অনেক সময় আমরা ভয়ে অবিষাক্ত সাপকেও মেরে ফেলি। বিষাক্ত সাপ চেনার উপায় হলো তাদের শরীরের গঠন ও নিশানা। উদাহরণস্বরূপ গোখরোর ফনা আর কালকেউটের ত্রিভুজাকৃতি মাথা। এখন যেহেতু আমরা সাপের আচরণ সম্পর্কে জানলাম, এবার চলুন জেনে নিই কীভাবে আমরা বর্ষাকালে সাপের কামড় থেকে নিজেদের বাঁচাতে পারি। বর্ষাকালে সাপের উপদ্রব বাড়লেও কিছু সহজ সতর্কতা অবলম্বন করলে আমরা নিজেদের এবং পরিবারকে সুরক্ষিত রাখতে পারি। চলুন সে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। নাম্বার এক, বাড়ির আশপাশ পরিষ্কার রাখুন। ঝোপঝাড়, পড়ে থাকা পাতা বা আবর্জনা সাপের লুকোনোর জায়গা হতে পারে, তাই বাড়ির উঠোন ও আশপাশ নিয়মিত পরিষ্কার করুন। নাম্বার দুই, জুতো ও গ্লাভস পরুন। ধান খেতে, বাগানে বা জঙ্গলে কাজ করার সময় জুতো এবং গ্লাভস পরুন। এটি সাপের কামড়ের ঝুঁকি কমায়। নাম্বার তিন, রাতে সতর্ক থাকুন। সাপ রাতে বেশি সক্রিয় থাকে, তাই বাইরে বের হলে টর্চ লাইট ব্যবহার করুন এবং পথের দিকে নজর রাখুন। নাম্বার চার, সাপ দেখলে কি করবেন? সাপ দেখলে শান্ত থাকুন এবং দূরে সরে যান। সাপকে বিরক্ত করবেন না বা লাঠি দিয়ে খোঁচাবেন না। বেশিরভাগ সাপ আক্রমণ করে না, যদি না তাদের হুমকি দেওয়া হয়। নাম্বার পাঁচ, প্রাথমিক চিকিৎসা। যদি কেউ সাপের কামড়ের শিকার হয় তাহলে তাকে শান্ত রাখুন। কামড়ানো অঙ্গটি নিচু রাখুন যাতে বিষ দ্রুত ছড়াতে না পারে। কোনো ঘরোয়া চিকিৎসা বা কাটাছেঁড়া করবেন না। দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যান, যেখানে অ্যান্টিভেনাম পাওয়া যায়। এই সতর্কতাগুলো মেনে চললে আপনি বর্ষাকালে সাপের ঝুঁকি অনেকটাই কমাতে পারবেন। কিন্তু সাপ সম্পর্কে আমাদের সমাজে অনেক ভুল ধারণা আছে। এবার চলুন সেগুলো ভাঙি। সাপ নিয়ে আমাদের সমাজে অনেক কুসংস্কার ও ভুল ধারণা রয়েছে। এগুলি ভাঙা জরুরি, যাতে আমরা সাপের প্রতি ভয় না পাই এবং তাদের সঙ্গে সহাবস্থান করতে পারি। এখানে কিছু সাধারণ মিথ ও তার সত্যতা নিয়ে আমরা আলোচনা করব।
মিথ এক, সব সাপই বিষাক্ত। উপমহাদেশের বেশিরভাগ সাপই অবিষাক্ত। শুধুমাত্র কিছু প্রজাতি যেমন গোখরো, কালকেউটে, শঙ্খচূড় বিষাক্ত। মিথ দুই, সাপ দুধ খায়। সাপ কার্নিভোরাস, তারা শুধুমাত্র মাংস বা ছোট প্রাণী খায়। দুধ তাদের পক্ষে হজম করা সম্ভব নয়। মিথ তিন, সাপ প্রতিশোধ নেয়। সাপের মস্তিষ্ক এতটা উন্নত নয় যে তারা প্রতিশোধ নিতে পারে। তারা শুধু নিজেদেরকে বাঁচাতে আক্রমণ করে। এই ভুল ধারণাগুলোর কারণে আমরা অনেক সময় সাপকে অযথা ভয় পাই বা তাদের মেরে ফেলি। কিন্তু সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা ইঁদুর বা ক্ষতিকর পোকামাকড় খেয়ে আমাদের ফসল ও পরিবেশ রক্ষা করে। বন্ধুরা, আজ আমরা জানলাম বর্ষাকালে কেন সাপের উপদ্রব বাড়ে, তাদের জীবনচক্র, আচরণ এবং কিভাবে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারি। সাপ ভয়ের কিছু নয় যদি আমরা তাদের সম্পর্কে সঠিক জ্ঞান রাখি এবং সতর্ক থাকি। প্রকৃতির একটি অপরিহার্য অঙ্গ হিসেবে সাপ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আসুন সাপের প্রতি শ্রদ্ধাশীল হই এবং তাদের সঙ্গে সহাবস্থান করি। আপনার কি কখনো সাপের সঙ্গে মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা হয়েছে বা সাপ নিয়ে আপনার কাছে কোনো মজার গল্প আছে? কমেন্টে শেয়ার করুন, আমি সেগুলো পড়তে ভালোবাসবো। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ নিরাপদে থাকুন, প্রকৃতির প্রতি ভালোবাসা রাখুন। নমস্কার।